কতগুলো সংখ্যাকে বিভিন্ন গাণিতিক চিহ্ন ও বন্ধনীর সাহায্যে একটা জটিল আকার দেওয়ার পর আমাদেরকে বলা হয় তার সরল করতে। দেখো, আমরা যদি সঠিক নিয়ম মেনে এই জটিল আকার দেওয়া সমস্যাটার সমাধান করি তাহলে আমরা ওই সরলের উত্তর খুব সহজেই খুঁজে পেতে পারি। কিন্তু যদি আমরা সঠিক নিয়ম না মানি তাহলে হয়তো ভুল হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। চলো দেখি কী সেই নিয়ম। দেখো, আমি এখানে লিখেছি সরলে মান নির্ণয়ের সময় আমাদের বদমাস নিয়ম মেনে রাখবো, মনে রাখতে হবে। দেখো, বদমাস আর কিছুই নয়, কতকগুলো নাম, সেই নামের প্রথম অক্ষর কি বি, অর্থাৎ ব্র্যাকেট থেকে এসেছে বি, ব্র্যাকেটের প্রথম অক্ষর বি, বি ফর ব্র্যাকেট মানে ব্র্যাকেটের প্রথম অক্ষর বি নিয়েছি। তারপর অফ মানে এর, ব্র্যাকেট মানে বন্ধনী। এই বন্ধনী কত রকমের হয়? বন্ধনী প্রধানত এই চার রকমের, অর্থাৎ একটা থাকে মাথার ওপর, সেটাকে বলে রেখা বন্ধনী। তারপর দেখতে এরকম, এটা প্রথম বন্ধনী, এরকম দেখতে দ্বিতীয় বন্ধনী এবং এটা তৃতীয় বন্ধনী। দেখো, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনীর একটা শুরু এবং একটা শেষ আছে প্রত্যেকটার, কিন্তু রেখা বন্ধনী জাস্ট মাথার উপর রেখার আকারে থাকে। ওকে, এবারে বদমাসের বি আমরা কমপ্লিট করলাম। O, O for of, of মানে এর, এর চিহ্নটা হচ্ছে গুণ, একদম গুণের চিহ্ন। কিন্তু তফাৎ কি না, আমরা যখন গুণের কথা বলবো তখন আমি বলে দেবো তফাৎটা কী। দেখো, তারপর ও এর পর হচ্ছে D, D for division, division মানে ভাগ, ভাগের চিহ্ন এটা। ওকে, এরপর এম, এম ফর মাল্টিপ্লিকেশন অর্থাৎ গুণ। দেখো, আমরা এর, এর মানেও গুণ আর মাল্টিপ্লিকেশন মানে তো গুণ, অর্থাৎ এর যখন থাকবে অঙ্কে তখন আমরা গুণই করব, আর গুণ চিহ্ন থাকলে তো গুণ করবই। কিন্তু এই দুটো গুণের মধ্যে তফাৎ হচ্ছে এর এর কাজ আগে হবে এই গুণের থেকেও, ঠিক আছে? আমরা পরপর সেই হিসাবে লিখেছি, সেই হিসাবেই নামটা। ওকে, এবারে আসি এ, এ ফর অ্যাডিশন মানে যোগ, এটা তার চিহ্ন। এস, এস ফর সাবস্ট্রাকশন মানে বিয়োগ। এই বড় বড় নামগুলো তোমাদের মনে রাখার কোনো প্রয়োজন নেই, তোমরা শুধু মনে রাখতে পারো বদমাস, কারণ বদমাস বি মানে ব্র্যাকেট অর্থাৎ বন্ধনী, ও মানে অফ বা এর, ডি মানে ডিভিশন মানে ভাগ, এম মানে মাল্টিপ্লিকেশন মানে গুণ, এ মানে অ্যাডিশন মানে যোগ, আর এস মানে সাবস্ট্রাকশন মানে বিয়োগ। ঠিক আছে, তোমরা একদম নিজেদের মতো করে যেটা যেভাবে মনে থাকবে সেভাবে মনে রাখতে পারো, এত বড় নামগুলো অ্যাভয়েড করেও। ওকে, তাহলে প্রথমে কি হলো? বন্ধনীর কাজ, তারপর এর, তারপর ভাগ, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ। এটা মনে রাখলেই যথেষ্ট। ওকে, এবং বন্ধনীর মধ্যে আমাদের মনে রাখতে হবে যে প্রথমে রেখা বন্ধনীর কাজ, তারপর প্রথম বন্ধনীর কাজ, তারপর দ্বিতীয় বন্ধনীর কাজ, তারপর তৃতীয় বন্ধনীর কাজ। ক্লিয়ার? ওকে, এবারে এটা তো গেল বন্ধনী এবং চিহ্ন। এবারে আরও কিছু কথা আমাদের অঙ্ক করার সময় মাথায় রাখতে হবে। দেখো, দুটো বন্ধনীর মধ্যে বা একটা সংখ্যা ও একটা বন্ধনীর মধ্যে কোনো চিহ্ন যদি না থাকে তাহলে আমরা সেখানে ধরে নেব এর আছে। এর, এর মানে কি আমরা দেখেছি, এর মানে গুণ। ওকে, মানে আমরা কাজটা করব গুণ, কিন্তু মাথায় রাখবো ওটা এর, মানে সাধারণ গুণের থেকেও এটা আগে হবে। ক্লিয়ার? এরপর দ্বিতীয় কথা কি মনে রাখতে হবে না, প্রথমে গুণ ও পরে ভাগ থাকলে আগে গুণ করে তবে ভাগ করতে হবে। দেখো, এমনিতে নিয়ম কি যে আগে ভাগ হবে তারপর গুণ হবে। এই যে সাধারণ গুণ, আগে ভাগ তারপর সাধারণ গুণ হয়। কিন্তু যদি কোনো অঙ্কের শুরু হয় প্রথমে গুণ তারপর ভাগ আছে এরম দিয়ে, তাহলে অবশ্যই আগে গুণটা করবে তারপর ভাগ করবে। ঠিক আছে? এমনকি কোনো ব্র্যাকেটের মধ্যেও যদি সেটা থাকে যে শুরুতে গুণ তারপর ভাগ আছে, তাহলে আগে গুণ করবে তবে ভাগ করবে, না হলে সবসময় কিন্তু আগে ভাগ হবে তারপর গুণ হবে, এটা শুধু ব্যতিক্রম। ক্লিয়ার? এবারে আমরা দেখি কতগুলো অঙ্ক কষার মধ্যে দিয়ে আমরা এই নিয়ম মেনে, সঠিক নিয়ম মেনে আমরা খুব সহজে সরলের সমাধান সূত্র খুঁজে পাই কিনা বা উত্তর খুঁজে পাই কিনা। দেখো, প্রথম আমি এখানে একটা অঙ্ক টুকেছি যে পঁচাত্তর মাইনাস তিরিশ বিয়োগ তিরিশ যোগ চল্লিশ বিয়োগ বাহান্ন। দেখো, আমরা প্রথমে কি করব, অঙ্কগুলোতে আগে প্রথমেই আমরা ধরো শুধু যোগ বিয়োগ দিয়ে একটা জটিল আকার দেওয়া হয়েছে এবং সেটাকে আমাকে সরল করতে বলেছে। আমরা সমান চিহ্ন দেব, দিয়ে প্রথমে আগে যেসব সংখ্যাগুলো যোগ চিহ্ন আছে সেগুলোকে আগে লিখব এবং তারপর বিয়োগ চিহ্ন আছে যে সংখ্যাগুলো সেগুলোকে লিখব, অর্থাৎ আগে সাজিয়ে নেব। দেখো, পঁচাত্তর এটা যোগ চল্লিশের আগে যোগ চিহ্ন আছে, তাহলে ওকেও পঁচাত্তরের সঙ্গে লিখব। দেখো, কোনো সংখ্যা যখন শুরু হচ্ছে তার আগে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে জানবে তার আগে যোগ চিহ্ন আছে, এটা মনে রেখো। তাহলে পঁচাত্তর আগে যোগ চিহ্ন আছে এবং চল্লিশের আগে যোগ চিহ্ন আছে, এদেরকে সাজিয়ে নিলাম আগে, নিয়ে এদেরকে একটা ব্র্যাকেটের মধ্যে ভরে দেব, ঠিক আছে, মানে প্যাকেটে ভরার মতো, ঠিক আছে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমরা ভরে দিলাম। ওকে, এরপর তারপরে আছে বিয়োগ চিহ্ন দেওয়া সংখ্যাগুলো, ওদেরকেও একটা ব্র্যাকেটের মধ্যে মানে প্যাকেটের মধ্যে বন্দি করে দিই। কিভাবে না বিয়োগ চিহ্ন দেব এবং যাদের আগে বিয়োগ চিহ্ন আছে অর্থাৎ এই যে তিরিশ আর বাহান্ন, এদেরকে যোগ চিহ্ন দিয়ে একটা ব্র্যাকেটের মধ্যে ভরে দেব। বোঝা গেল? এটা আমার সাজানো হয়ে গেল। এরপর আমরা জানি আগে তো ব্র্যাকেটের মধ্যে কাজটা করতে হবে, তবে এর ফলটা বাইরে বেরোবে, তারপর দুটো ফল বেরোলে তাদের মধ্যে বিয়োগ করতে পারবো। ঠিক আছে, ব্যাপারটা বোঝা গেল? তুমি একটা এটা বিয়োগ তো ব্র্যাকেটের মধ্যে থাকলে বিয়োগ করতে পারবে না, মানে একটা তুমি কেক কিনেছো, তাহলে কেকটা খাওয়ার জন্য আগে প্যাকেটটা খুলতে হবে, তাই তো? সেরকমই এই প্যাকেটটা তুলতে গেলে বা প্যাকেটটা তুলতে গেলে আমাকে আগে যোগ ফলটা বার করতে হবে। ক্লিয়ার? তাহলে আমি এখানে লিখব পঁচাত্তর আর চল্লিশ যোগ করলে কত হয় না একশো পনেরো। তারপর বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন দেবো। এবার এদের দুজনকে যোগ করি, তিরিশ আর বাহান্ন যোগ করলে কত হয় না বিরাশি হলো। এবারে সিম্পল বিয়োগ, তাহলে বিয়োগ করে দেবো। তাহলে বিয়োগ করলে উত্তর কত হবে? দুই থেকে পাঁচ, তিন, তিন, তেত্রিশ। ঠিক আছে, এটা আমার অঙ্কের উত্তর হয়ে গেল। বোঝা গেল? এই অঙ্কটা আমরা অন্যভাবেও করতে পারতাম। দেখো, যেটা তোমাদের সুবিধা হবে তোমরা সেটা করো। আমি এখানে একটা অবলিক চিহ্ন দিয়ে দেখাচ্ছি। ধরো আমি অঙ্কটা যদি এরম করতাম যে প্রথমে পঁচাত্তর থেকে তিরিশ বিয়োগ করতাম তাহলে হতো। তাহলে পঁচাত্তর থেকে তিরিশ বিয়োগ করলে কত হয় না পঁয়তাল্লিশ লিখলাম। তারপর কি আছে? যোগ চল্লিশ বিয়োগ বাহান্ন, এটা টুকে দিই, যোগ চল্লিশ বিয়োগ বাহান্ন হলো। প্রথমে এ দুটো বিয়োগ করে নিলাম। তারপরে এদের দুজনের মধ্যে আবার কি আছে? একটা একটা করে স্টেপ এগোনো আর কি। আমরা যোগ করে নিই এদের দুজনকে, যোগ করলে কত হবে? চল্লিশ আর পঁয়তাল্লিশ পঁচাশি। তারপর কি আছে? বিয়োগ বাহান্ন লিখে দিই। তারপর পঁচাশি থেকে বাহান্ন বিয়োগ করি, করলে কত হয় দেখো তেত্রিশ উত্তর। অর্থাৎ এই উত্তরটা এই উত্তরটা আমরা দুটো পথে আলাদা আলাদা পথে গেলাম বটে, কিন্তু উত্তর একই জায়গায় গিয়ে পৌঁছলাম, তাই তো? উত্তর একই হলো। তুমি এভাবেও করতে পারো, এভাবেও করতে পারো। আচ্ছা, এবার দ্বিতীয় অঙ্ক দেখো, আমি এটা টুকেছি পনেরো গুণিতক দুই ভাজিতক তিন। এখানে অঙ্কটার দিকে তাকিয়ে দেখো, এখানে প্রথমে গুণ আছে, তারপর ভাগ আছে। আমাদের নিয়ম অনুযায়ী কিন্তু দেখো আগে ভাগ হয় তারপর গুণ হয়, কিন্তু আমি এখানে কি বলেছিলাম? প্রথমে গুণ ও পরে ভাগ থাকলে আগে গুণ করে তবে ভাগ করতে হবে। তাহলে যেহেতু অঙ্কটা শুরুতে আগে গুণ তারপর ভাগ আছে, তাহলে আমরা আগে গুণ করব তারপর ভাগ করব। ক্লিয়ার? তাহলে পনেরো আর দুই গুণ করলে কত হয়? পনেরো দুয়ে তিরিশ, ভাজিতক তিন। এবার তিরিশকে তিন দিয়ে ভাগ করলে হয় দশ। বোঝা গেল? এরপর পরবর্তী অঙ্ক দেখো, দেখো এখানে প্রত্যেকটা চিহ্নই ভাজিতক আছে, ঠিক আছে? তাহলে কি করব না প্রথমে প্রথম থেকে ভাগ শুরু করব, অর্থাৎ এটা দিয়ে এটাকে ভাগ করব, তারপর যে ভাগফলটা বেরোবে সেটাকে আবার এটা দিয়ে ভাগ করব। বোঝা গেল? তাহলে প্রথমে কুড়িকে পাঁচ দিয়ে ভাগ করব, অর্থাৎ পাঁচ চারে কুড়ি, তাহলে এটা ভাগ হয়ে গেল, মানে তারপর আছে ভাজিতক দুই। এবার চারকে দুই দিয়ে ভাগ করব, মানে দুই হবে।
জিনিসটাকে বোঝার চেষ্টা করো, আমি ছোটো ছোটো ফিগার দিয়ে যাতে খুব সহজে বুঝতে পারো তাই লিখেছি। এবার এগুলো যদি ফিগারগুলো বড় হয় নিয়ম তো চেঞ্জ হয়ে যাবে না, ওকে। এরপর পরবর্তী অঙ্ক দেখো এখানে আছে, দেখো এখানে এবারে আমরা ব্র্যাকেট পেয়েছি। দেখো ব্র্যাকেট মানে বন্ধনী, এখানে প্রথম বন্ধনী আছে আর এখানে রেখা বন্ধনী আছে। এই যে রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, তাহলে এদের মধ্যে কার কাজ আগে হবে? আগে রেখা বন্ধনী, তারপর প্রথম বন্ধনী, তারপরে দ্বিতীয় বন্ধনী থাকলে করতাম, তারপরে তৃতীয় বন্ধনী, মানে যেভাবে করার কথা, তাই তো? তাহলে আগে বন্ধনীর কাজ হয়, তাহলে বন্ধনীর কাজের মধ্যে আবার রেখা বন্ধনীর কাজ আগে, তাহলে আমরা আগে রেখা বন্ধনীর কাজ করব। তাহলে চল্লিশ ভাজিতক পাঁচ গুণিতক চার তিন গুণ আট বিয়োগ তিন, এইটা রেখা বন্ধনীর মধ্যে আছে, তাহলে আট থেকে তিন বাদ দেবো পাঁচ যোগ ছয়, বোঝা গেল। এরপরে দেখো আমরা কিন্তু এই ব্র্যাকেটের কাজটা এখানে আগে করে ফেলতে পারতাম, কিন্তু আমি ওই জটিলে যাচ্ছি না, তোমরা আগে সহজ করে শেখো ব্যাপারটাকে। আচ্ছা, এবারে দেখো আমরা জানি রেখা বন্ধনীর কাজ হয়ে গেছে, এবার আমরা প্রথম বন্ধনীর কাজ করব। প্রথম বন্ধনীর কাজ মানে চল্লিশ ভাজিতক পাঁচ, মানে পাঁচের নামটা পরে দেখবে আট ঘরে গিয়ে চল্লিশ হয়, আট পাঁচ চল্লিশ গুণিতক চার। এবারে দেখো এখানে আছে গুণ যোগ, আগে গুণ তারপর যোগ হয়, এই যে নিয়ম অনুযায়ী আগে গুণ তারপর যোগ, তাহলে আমরা আগে গুণ করে নেব। তিন আর পাঁচ গুণ করলে হয় পনেরো যোগ ছয়, বোঝা গেল। এখনও একটা ফার্স্ট ব্র্যাকেট আছে, তাহলে ওই ফার্স্ট ব্র্যাকেটের কাজটাই আগে করি। আট গুণ চার পনেরো যোগ ছয়, সরি পনেরো যোগ ছয় মানে এটা একুশ হবে, এবং একুশ হয়ে যাবার পরই আর বসবে না কোনো ব্র্যাকেট, তাই তো? এবারে দেখো আমি একটা কথা বলেছিলাম যে যদি কোনো চিহ্ন না থাকে, মানে একটা সংখ্যা এবং একটা ব্র্যাকেটের মাঝে কোনো চিহ্ন না থাকলে কি করতে হবে, দুটো বন্ধনীর মধ্যে বা একটা সংখ্যা একটা বন্ধনীর মধ্যে কোনো চিহ্ন না থাকলে আমরা এর আছে বলে ধরে নেব। তাহলে এখানে কি আছে না এর, বোঝা গেল এর আছে, তাহলে এটা গুণ এটা এর, তাহলে আগে এর এর কাজ হবে তারপর গুণ, তাহলে আগে এর এর কাজ করব, অর্থাৎ আট গুণ চার এর একুশ, চারের একুশ মানে চার গুণ একুশ, তাহলে গুণ করলে কি হয় চার এককে চার, চার দুয়ে আট হলো। এবারে জাস্ট গুণফলটা বসিয়ে দেব, আট চারে বত্রিশ আর আট আটে চৌষট্টি আর তিনে সাতষট্টি, উত্তর হয়ে গেল।